লেবু নাকি দুশো টাকা হালি? চলুন দেখে আসি আজকে সত্যি কোনটা। লেবু কি সত্যি দুশো টাকা হালি না তার কম? চলুন। ও লেবু কত? লেবু
আশি টাকা, আশি আশি টাকা কেজি, সত্তর টাকা, পঞ্চাশ টাকা।
এ লেবু কত মামা?
হালি ষাট টাকা, বিশ আছে।
এটা এটা
বিশ পাওয়া যাবো লাগে।
এটা ষাট, আর এটা ষাট। কত মামা লেবু হালি কত?
হালি ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা
এটা বিশ টাকা, তিরিশ টাকা। আর ওইটা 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 ষাট টাকা।